নমস্কার শ্রোতা বন্ধুরা, সন্ধ্যায় গল্পের আসর ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের গল্প সম্পর্কের টান, কলমে ববিতা রয়। দীপু ধীর পায়ে ভিড় ঠেলে সামনে এগিয়ে এলো। দীপুর অনুমান সত্যি যে মা সত্যি সত্যি মারা গেছে। মাকে জড়িয়ে ধরে দিদিরা ব্যাকুল হয়ে কাঁদছে, তবে দীপুর একটুও কান্না পেল না। কেমন যেন লাগছে। এই কেমন লাগাটা কাউকে বলে বোঝানো সম্ভব নয়। দীপু মায়ের পাশে হাঁটু মুড়ে বসে চুপটি করে বসে রইল। দিদি কাঁদতে কাঁদতে দীপুর কাঁধে হাত রাখল। অস্ফুট স্বরে বলল, মা আর নেই রে ভাই, আমাদের একা করে রেখে না ফেরার দেশে চলে গেছে। কথাটা বলেই হাউমাউ করে কেঁদে দিল দিদি। দীপুর খুব গরম লাগছে, অস্থিরতা বেড়ে গেল হাজার গুণ, তবে একটু কাঁদল না। মায়ের মুখের দিকে অনুভূতি শূন্য হয়ে এক দৃষ্টিতে তাকিয়ে রইল। আজ 5 দিন যাবৎ দীপুর মা মারা গেছে। আত্মীয়রা সবাই যার যার বাড়ি চলে গেছে। এত বড় ফ্ল্যাটে একা একা দীপুর দম বন্ধ হয়ে আসে, মন টেকে না। দীপু কি খেলো না খেলো কেউ একবার ছেড়ে দুবার খোঁজ নিতে আসে না। মায়ের মৃত্যুর দিন হেমাকে ফোন করে জানানো হয়েছিল। বলা হয়েছিল হেমা যেন মাকে শেষ দেখা দেখে যায়। হেমা আসেনি, আর না দীপুর সাথে কোনো রকম যোগাযোগ করেছে। হেমাটা একসময় দীপুর জন্য পাগল ছিল খুব। দীপুর সংসারে থাকার জন্য খুব অনুরোধ করেছে হেমা, দীপু পাত্তা দেয়নি। ইস, সেদিন যদি হেমাকে একটুখানি বুঝতো দীপা, মায়ের কথার অবাধ্য হয়ে একবার শুধু একবার ভালোবেসে হেমাকে আগলে রাখত, তাহলে আজ দীপু একাকী এতটা অসহায় হয়ে পড়তো না। বড় আফসোস হয়, প্রতিনিয়ত অনুশোচনায় দগ্ধ হয়ে যায় দীপু। বলতে বাধা নেই, দীপু এখন পাগলের মতো হেমাকে চায়। হেমা দীপুর দিকে ফিরেও তাকায় না। কেন ফিরে তাকায় না হেমা? মানুষকে ভুল করে না, পাপ করে না, অন্যায় করে না? করে তো। দীপুও করেছে। বারবার হেমার কাছে ক্ষমাও চেয়েছে। কেন দীপুকে ক্ষমা করে কাছে টেনে নেয় না হেমা? কেন আর একটিবার সুযোগ দেয় না? কত নারীকে তো দেখেছে দীপু যে বর দিনের পর দিন পরকীয়া করে হাতে নাতে বারবার ধরা পড়ার পরও একটু নিজেকে শুধরে নেয়নি, উল্টে আরও সাহস বেড়ে গেছে। এত কিছুর পরও স্বামীর ভুল মেনে ধৈর্য ধরে নারীগুলো বছরের পর বছর মুখ বুজে সংসার করে গেছে। কারণ সেই সব নারীদের যাওয়ার জায়গা নেই। আজ বুঝতে পারল দীপু কেন স্বাবলম্বী নারীদের সংসার টেকে না। আসলে ভুল পুরুষের। নারীকে তুচ্ছ মনে করে দিনের পর দিন নানা কারণে কষ্ট দেবে, সব কিছু যখন সহ্যের বাইরে চলে যায় তখন নারী এই সংসার থেকে বিদায় নেয়। অথচ এই সমাজ পুরুষের দোষ দেখে না, নারীকেই দায়ী করে, অপবাদ দেয়। দীপুর হাতে ধরে রাখা নোটিশের দিকে তাকিয়ে হেমাকে ফোন দিল। হেমা ফোন রিসিভ করলো না। দীপু ফোন দিতেই থাকলো। অনেকক্ষণ চেষ্টা করার পর অবশেষে অপর পাশ থেকে ফোন রিসিভ হলো। কেমন আছো হেমা? উত্তর দিল না। কেন ফোন করেছো? এমনটা কেন করলে হেমা? এবারই শেষ। আপনি সাইন না করে দিলেও ডিভোর্স একা একাই কার্যকর হয়ে যাবে।
এর থেকে মেরে ফেলো আমাকে, আমি হাসি মুখে নিজের জীবনটা দিয়ে দেবো। কথাগুলো বলতে বলতে দীপুর কণ্ঠ ভেঙে এলো। হেমা উত্তর দিল না। দীপু বলে, আমার মা মারা গেছে, তোমাকে জ্বালানোর জন্য আর কেউ রইল না, শেষ একবার সুযোগ দেবে আমাকে? হেমা দৃঢ়কণ্ঠে বলল, না। দীপু বুক চিরে দীর্ঘশ্বাস ফেলল, বলল, আচ্ছা সুযোগ দিতে হবে না, এক মাস সময় দেবে আমাকে? এই এক মাস আমরা একসাথে থাকবো। আমার সাথে এক মাস থাকার পর যদি তোমার মনে হয় আমার সাথে সংসার করা সম্ভব নয়, তোমার থাকতে অসুবিধা হচ্ছে, তাহলে তোমাকে আমি ডিভোর্স দিয়ে দেবো। এবারও হেমা চুপ করে রইল। দীপু অসহায় হয়ে পড়ল, হাউমাউ করে কেঁদে দিল। যে ছেলেটা নিজের মায়ের মৃত্যুতে এক ফোঁটা চোখের জল ফেলল না, সেই ছেলেটা আজ বউকে ডিভোর্স দেবে না দেখে হাউমাউ করে কাঁদছে। কারো কারো কাছে হয়তো এই দৃশ্যটা হাস্যকর লাগতে পারে, তাতে দীপুর কিছুই আসে যায় না। দীপুর শুধু মনে হচ্ছে হেমাকে হারিয়ে ফেললে দীপু পুরোপুরি নিঃস্ব হয়ে যাবে, নতুন করে আর কাউকে নিয়ে ভাবতে পারবে না, শুরু করবে না। চুপ করে থেকো না হেমা, কথা বলো প্লিজ। হৈমন্তীর মন ভালো করতে কৌশিক হৈমন্তীকে নিয়ে হৈমন্তীর বাবার বাড়ি থেকে ঘুরে এসেছে। এখন হৈমন্তী অনেকটাই সুস্থ। কৌশিক সারাক্ষণ ভালোবেসে আগলে রাখে হৈমন্তীকে। হৈমন্তীকে কোনো কাজ করতে দেয় না। হৈমন্তী স্নান করে ছেড়ে রাখা কাপড় পর্যন্ত ধুয়ে রোদে শুকোতে দেয় কৌশিক। এই দৃশ্যগুলো খুব চোখে লাগে বিনার। হৈমন্তীকে কড়া করে দুটো কথা বলতে ইচ্ছে করে খুব। কৌশিকের সামনে বলা হয়ে ওঠে না, বলতে বাধা নেই। ছেলেটাকে একদম ভেড়া বানিয়ে রেখেছে হৈমন্তী। না হলে একজন উচ্চপদস্থ সরকারি অফিসারই হয়ে বউয়ের কাপড় ধুয়ে দেয়, ছি। হৈমন্তী অসুস্থ হওয়ার পর থেকে কৌশিক নিজে হাতে হৈমন্তীর সব কাজ করে দেয়। হৈমন্তী বারণ করলেও শোনে না, বলে বউয়ের কাজ করলে জাত যাবে না, এতে আমারই লাভ, আমার বউ তাড়াতাড়ি সুস্থ হয়ে আমাকে ভালোবাসতে দেবে। শেষের কথাগুলো বলে দুষ্টু হাসি হাসে কৌশিক। হৈমন্তী লজ্জায় গুটিয়ে যায়। রাতে একসাথে সবাই খেতে বসেছে। সুকুমার রুই মাছের তরকারি দিয়ে ভাত মেখে নিতে নিতে বলল, শুনলাম তুমি নাকি কোয়ার্টার পেয়েছ। কৌশিক বারবার শুকনো মুখের দিকে এক পলক তাকালো, বলল, হ্যাঁ। বউকে নিয়ে কবে যাচ্ছ? ছুটি শেষ হলেই চলে যাব। আগে তো কিছু বললে না, এখন তো বললাম, বৌমাকে না নিয়ে গেলে হতো না। কৌশিক উত্তর দিল না, চুপচাপ ভাত খেতে লাগলো। সুকুমার দীর্ঘশ্বাস ফেলে বলল, ছুটি পেলে বেড়াতে এসো। আসবো বাবা। তোমার বোন দুটো তোমাকে বড় দাদা মনে করে, ওদের কথা ভুলে যেও না। ভুলবো না। আমার হঠাৎ কিছু হয়ে গেলে ওদের দায়িত্ব নিয়ে ভালো পাত্র দেখে তুমি বিয়ে দিয়ে দিও। আচ্ছা, আমাদের কখনো ভুলে যেও না কৌশিক। সুকুমারের কাঁধে হাত রাখলো কৌশিক, বলল, এত আপসেট হয়ে পড়ছো কেন বাবা? আমি ছুটি পেলেই তোমাকে এসে দেখে যাব।
দিন যাবে, সংসার বড় হবে, দায়িত্ব বাড়বে, তোমার এত সময় কোথায়? আমি ঠিক ঠিক সময় বের করে নেব। সুকুমারের মনটা বিষণ্ণতায় ছেয়ে গেল। কৌশিককে জোর দিয়ে কিছুই বলতে পারছে না। আবার হৈমন্তীকে নিয়ে যাওয়ার কথা শুনে অসহ্য লাগছে। নিজের ছেলে হলে দুটো কথা বলা যেত। আর খেতে ইচ্ছে করছে না। ভাতের ওপর জল ঢেলে উঠে পড়ল সুকুমার। বিনয় সুকুমারের পিছু পিছু ঘরে চলে গেল। কারো আর ভালো করে খাওয়াও হলো না। হৈমন্তী ঘরে গিয়ে বলল, ওনারা বোধহয় চান না আমি তোমার সাথে যাই। কৌশিক ঘরের দরজা আটকে দিয়ে হৈমন্তীকে পিছন থেকে জড়িয়ে ধরল। হৈমন্তীর কাঁধে চিবুক রেখে বলল, ওনাদের চাওয়া না চাওয়ায় কি এসে যায়? কৌশিকের পুরুষালী শক্ত হাত ধীরে ধীরে হৈমন্তীর কোমর চেপে বসেছে। আবেশে হৈমন্তীর নিঃশ্বাস ভারী হয়ে গেল। কৌশিক হৈমন্তীর গালে গাল ঠেকিয়ে ফিসফিস করে বলল, তুমি আমার বউ, আমি তোমাকে যেখানে নিয়ে রাখবো তুমি তো সেখানেই থাকবে। আমি বটতলায় থাকলে তুমিও বটতলায় থাকবে, আমি রাজপ্রাসাদে থাকলে তুমিও রাজপ্রাসাদে থাকবে। এভাবে বউকে ছেড়ে দূরে দূরে থাকতে আমার একটুও ভালো লাগে না। হৈমন্তীর মুখে হাসি ফুটে উঠল। কৌশিক হৈমন্তীকে শূন্যে তুলে নিল। হৈমন্তী ভয় পেয়ে কৌশিকের গলা জড়িয়ে ধরল। হৈমন্তী কিছু বলতে চাইল, কৌশিক বিশেষ কায়দায় হৈমন্তীর ঠোঁট জোড়া বন্ধ করে দিল। দুজনে দুজনকে আদরে আবেশে স্নিগ্ধ করে দিল। ওই দূর আকাশের চাঁদও বোধহয় লজ্জা পেল, আস্তে আস্তে মেঘের কোলে ঢেকে গেল। দীপু পাগল পাগল হয়ে গেছে। হেমাকে নিজের কাছে নিয়ে যাওয়ার জন্য কি করেনি দীপু? সব রকম চেষ্টাই করেছে, কিছুতেই কিছু হচ্ছে না। আগের বোকাশোকা হেমা হলে অবশ্যই এতদিনে দীপু সংসারে ফিরে আসতো হেমা। হেমা অনেক পাল্টে গেছে। একটা মানুষ এত তাড়াতাড়ি এত পরিবর্তন কিভাবে হতে পারে? দীপুর বন্ধুরা বুঝে আসে না। বন্ধুরা তো বলেই দিয়েছে এখন হেমাকে দীপুর কাছে নিয়ে আসার শেষ একটা উপায় আছে, হেমাকে ধরে বেঁধে নিয়ে আসতে হবে। দীপুর মন মানে না। এমনিতেই হেমা অনেক পাল্টে গেছে, এখন ধরে বেঁধে নিয়ে আসতে হলে হিতে বিপরীত হবে। এমনিতেই বন্ধুদের প্ররোচনায় সামাজিক যোগাযোগ মাধ্যমে হেমার নামে অনেক কথা বলে ফেলেছে দীপু। হেমার নামে এতগুলো বলা কথা ঠিক হয়নি। মাঝে মাঝে এত মাথা গরম হয়ে যায় যে সব কিছু অসহ্য লাগে। কিছুতেই নিজের লাগাম ছাড়া বুনো রাগকে কন্ট্রোল করতে পারে না দীপু। তাছাড়া দিনের পর দিন নিজের বউকে পরপুরুষের সাথে সারাক্ষণ ঘুরতে ফিরতে দেখলে কতক্ষণ মাথা ঠিক থাকে। সেদিন ফোনে হেমাকে এক মাস দীপুর সংসার করার জন্য খুব অনুরোধ করেছিল দীপু। হেমা উত্তর দেয়নি। দীপুর কথা শুনে ফোন রেখে দিয়েছে। যেহেতু সেদিন হ্যাঁ না কিছু বলেনি হেমা, দীপু আশায় বুক বেঁধেছে। হেমা কি তবে দীপুর জীবনে ফিরে আসতে চলেছে? কথাটা ভাবলেই মনের ভেতর রোমাঞ্চকর অনুভূতি হয় দীপুর। হেমা ফিরে এলো না সত্যি, তবে তার বেশ কিছুদিন পর কুরিয়ার অফিসার থেকে ফোন করে জানালো দীপুর নামে একটা পার্সেল আছে। দীপু গিয়ে দেখলো একটা পাতা রঙের খাম, খামের ওপরে হেমার নাম লেখা।
খামের এক পাশ ধরে খুব সাবধানে ছিঁড়ে ফেলল দীপু। তাতে একটা লম্বা চিঠি, চিঠিটা হেমা পাঠিয়েছে। দীপু চিঠিটা সবার সামনে পড়ল না, ভাঁজ করে বুক পকেটে রাখল। তারপর বাসায় চলে এলো। নিজের ঘরে গিয়ে দরজা জানালা বন্ধ করে ঘরের মেঝেতে আরাম করে বসল দীপু। তারপর বুক পকেটে হাত ঢুকিয়ে চিঠিটা টেনে বার করলো। কাপা হাতে চিঠির ভাঁজ খুলে পড়তে আরম্ভ করলো দীপু। আজ তোমাকে নাম ধরেই ডাকলাম। তুমি চিঠিটা কখন হাতে পাবে আমি জানি না, তবে খুব করে চাইবো আমি এই দেশ ছাড়ার পরে যেন তুমি চিঠিটা পাও। ভাবছো ডিজিটাল যুগে ফোন থাকতে, ফোনে মেসেজ অপশান থাকতে আমি কেন তোমাকে ঘটা করে চিঠি লিখলাম? সেই রকম কোনো কারণ নেই, হঠাৎ চিঠি লিখতে ইচ্ছে করলো তাই লিখতে বসলাম। তোমাকে আমার অনেক কথা বলার আছে দীপু। এই কথাগুলো আমি তোমাকে সামনাসামনি অথবা ফোনে বলতে পারতাম, কিন্তু ইচ্ছে করলো না। শুরু থেকেই বলি কেমন? আমি আমার জীবনে তোমাকে পাগলের মতো ভালোবেসেছিলাম। তোমাকে কতটা ভালোবেসেছিলাম তার কিছু নমুনা বলি, তাহলে বুঝতে সুবিধা হবে তোমার। তোমাকে ভালোবেসে, তোমাকে বিশ্বাস করে আমি আমার পরিবারকে তোমার পরিচয় না জানিয়ে তোমার হাত ধরে বাড়ি ছেড়েছিলাম। তোমাকে এতটাই ভালোবেসেছিলাম, তুমি যে আমার কোনো ক্ষতি করতে পারো এই কথাটা আমার ভাবনাতেই ছিল না। আমার ভুল ভাঙলো আমাদের বিয়ের পর। একে একে তোমার আসল রূপ, আমাদের বিয়ে করার আসল উদ্দেশ্য দিনের আলোর মতো আমার সামনে চলে এলো। তুমি আমাকে ভালোবেসে নয়, তোমার দাদার মৃত্যুর প্রতিশোধ নিতে আমাকে বিয়ে করেছ। কথাটা জানার পর আমি কি ভীষণ কষ্ট পেয়েছিলাম দীপু, জানো? তোমার বাড়িতে যে কটা দিন ছিলাম, সুখ কী জিনিস আমি এক মুহূর্তের জন্য বুঝিনি। তোমরা সবাই মিলে প্রতিটা সেকেন্ড, প্রতিটা মুহূর্ত আমাকে নরক যন্ত্রণা ভোগ করিয়েছ। তোমার মনে আছে দীপু, জামাইবাবু যখন আমাকে প্রথমবার নিতে আসলো, আমি কিন্তু তোমাকে ফেলে তার সাথে গেলাম না। কেন গেলাম না বলো তো? কারণ তখনও বোকা আমি প্রচণ্ড ভালোবাসি তোমাকে। তুমি এত নিখুঁত অভিনয় করলে আমার সাথে, আমার এক মুহূর্তের জন্য মনে হলো তুমি সত্যি সত্যিই নিজের ভুল বুঝতে পেরেছ। আমি ভুল ছিলাম। আমার ভুল ভাঙতে খুব বেশি সময় নিলে না তুমি। আবারও শুরু হলো আমার ওপর অমানবিক অত্যাচার। কথার আঘাত, মারের আঘাত, যে যেভাবে পেরেছে সে সেভাবে আমাকে নিঃশেষ করেছে। এত কিছুর পরও আমি তোমার সংসার করতে চেয়েছিলাম দীপু। তোমার মনে আছে আমি তোমার সাথে যাওয়ার জন্য কি পাগলামিটাই না করেছিলাম? সেদিন আমাকে সাথে নিলে না তুমি, আমাকে ফেলেই কর্মক্ষেত্রে চলে গেলে। তুমি চলে যাওয়ার পর তোমার মায়ের সাথে আমার ঝগড়া লেগে গেল। ঝগড়ার এক পর্যায়ে তোমার মা কি করেছিল জানো? চড় থাপ্পড়ের সাথে গরম খুন্তি দিয়ে আমাকে ইচ্ছে মতো পিটিয়ে জখম করেছে। বটি পর্যন্ত নিয়ে এসেছিল আমার গলা কাটবে বলে। তোমার বড় বৌদির জন্য পারিনি। সেই মুহূর্তে আমি বেঁচে থাকার ইচ্ছেটুকু পুরোপুরি হারিয়ে ফেলেছিলাম। কার জন্য বেঁচে থাকবো আমি? জেদের বশে ফ্যানের সাথে ঝুলে পড়লাম। ভাগ্য সহায় ছিল তাই সেদিন মরিনি। খবর পেয়ে জামাইবাবু যখন ছুটে এলো আমাকে নিয়ে যাওয়ার জন্য, তুমি আবারও আমাকে নিজের কাছে আটকে রাখার কি নিখুঁত অভিনয় করলে দীপু।
তোমার অভিনয়ে আমি আর গলে গেলাম না। জামাইবাবুর সাথে চলে এলাম বাড়িতে। বাড়িতে এসেও একদণ্ড শান্তি পেলাম না। একদিকে মায়ের হুল ফোটানো কথা, অন্যদিকে তোমার অভিনয়। আমার কাউকেই ভালো লাগছিল না, কারো কথা সহ্যও হচ্ছিল না। একটু শান্তির জন্য আমি রাতের অন্ধকারে পালিয়ে গেলাম। কোথায় যাব, কি করব কিছুই মাথায় ছিল না আমার। শুধু মনে হচ্ছিল আমার একটু শান্তি চাই। আমার এত অশান্তি ভালো লাগছিল না, সব কিছু অসহ্য লাগছিল। সেদিন ভাগ্য আমার সহায় ছিল, শুভদার মতো এত গুণী মানুষের গাড়ির সাথে অ্যাক্সিডেন্ট হলো। শুভদা আমাকে হাসপাতালে ভর্তি করলো। পরদিন আমাকে দেখতে এসে তার গানে মডেলিং করার অফার করলো। আমি আগে পিছু না ভেবে রাজি হয়ে গেলাম। তিনি আমার কথা জানতে পেরে আমার থাকার ব্যবস্থা করে দিল। আমি অল্প সময়ে প্রচুর কাজ করেছি, প্রচুর খেটেছি। আমার একটাই লক্ষ্য ছিল অনেক অনেক টাকা কামাবো, তারপর অন্য দেশে চলে যাব। এই দেশে আমার আপনজন থাকতেও কেউ আমার পাশে ছিল না। এক দেশ থেকেও বিপদের দিনে যদি আপনজনকে পাশেই না পাই, তাহলে কি এক দেশে আর থাকতে ইচ্ছে করে? তুমিই বলো। আমার তো একটু ইচ্ছে করে না। আমার ইচ্ছের কথা শুভদাকে শুরু থেকেই জানি। তার সাথে গিয়ে আমার ভিসা পাসপোর্ট করিয়েছি। ভিসা পেতে দেরি হচ্ছিল দেখে যেতেও দেরি হচ্ছিল। এত কিছুর পরেও তোমাকে আমি ডিভোর্স নোটিশ পাঠাইনি। কেন পাঠাইনি আমি নিজেও জানি না। হাতে আমেরিকার ভিসা পাওয়ার পর মনে হলো আমি যদি সারা জীবনের জন্য চলে যাই, তাহলে আবার অন্য কাউকে বিয়ে করতে চাইলে অস্বস্তিতে ভুগবে তুমি। কি দরকার তোমাকে অস্বস্তিতে ফেলার? তার থেকে বরং তোমাকে মুক্ত করে দিই। আমি নিজে থেকে উকিলের সাথে কথা বলে তোমাকে ডিভোর্স নোটিশ পাঠালাম। তুমি সাইন করলে না। এত কিছু ঘটে যাওয়ার পরও অবচেতন মনে আমিও খুব করে চাইছিলাম তুমি সাইন না করো। কি জানি, হয়তো মনের কোথাও না কোথাও তুমি রয়ে গিয়েছিলে। প্রথম ভালোবাসা তো এত সহজে ভোলা যায় না বোধহয়। তারপর আবারও ডিভোর্স নোটিশ পাঠালাম, এবার নো রেসপন্স। তুমি 20 বার ফোন করলে আমি একবার রিসিভ করে চুপচাপ তোমার কথা শুনতাম, তারপর ফোন রেখে দিতাম। তুমি যখন প্রথমবার আমার ফ্ল্যাটের সামনে এসে কলিং বেল দিলে, আমি আগে পিছু না ভেবেই চট করে দরজা খুলে দিলাম, চলেই তো যাব। শেষবারের মতো তোমাকে সামনে থেকে খুব দেখতে ইচ্ছে করছিল। তুমি শুধু দেখাই দিলে না, তোমার উষ্ণ স্পর্শে আমি খুব বিরক্ত হওয়ার ভাব ধরলেও আমার খুব ভালো লাগছিল। কেন যে ভালো লাগছিল আমি আজও বুঝি না। তারপরে শুভদা এলো, তুমি আমার সামনে মানুষটাকে অপমান করলে, আমাদের দুজনের ইঙ্গিতপূর্ণ খারাপ মন্তব্য করলে। তখন আমার কি ভীষণ রাগ লাগছিল তোমায় বলে বোঝাতে পারবো না। তোমরা দুজন আমার ফ্ল্যাট থেকে চলে যাওয়ার পর অনেকক্ষণ একা একা আমি ভেবেছি। তারপর হঠাৎ মনে পড়লো তোমার বড় বৌদির সাথে আমি তোমাকে সহ্য করতে পারতাম না। স্বামী স্ত্রীর সম্পর্ক বোধহয় এমনই, যতই দূরে থাকো না কেন অনেক দিন পর দেখা হলেও স্বামী বা স্ত্রীর পাশে অন্যজনকে দেখলে সহ্য করা যায় না। তার কিছুদিন পর তুমি সোশ্যাল মিডিয়ায় আমার আর শুভদার নামে খারাপ খারাপ কথা বলে মিথ্যে রটনা রটালে। যে মানুষটাকে আমি বড় দাদার মতো সম্মান করি, যে মানুষটাকে আমাকে রাস্তা থেকে তুলে এনে নতুন জীবন দিল, থাকার ব্যবস্থা করে দিল, কাজের ব্যবস্থা করে দিল, যার জন্য আমি আমেরিকার মতো উন্নত দেশে যাওয়ার সুযোগ পেয়েছি, শুধুমাত্র আমার জন্য এত ভালো মানুষটার সম্মান নষ্ট হলো। তুমি কি আমাকে সত্যিই ভালোবাসো দীপু? ভালোবাসলে বুঝি ভালোবাসা মানুষের চরিত্রে মিথ্যা কলঙ্কের দাগ লাগানো যায়, তাকে পুরো দেশের মানুষের সামনে ছোট করা যায়? এতদিন কোথায় ছিলে তুমি? কোথায় ছিল তোমার ভালোবাসা? তোমার ওই মিথ্যে রটনার পর জীবনে দ্বিতীয়বারের মতো আমি বেঁচে থাকার আগ্রহ হারিয়ে ফেলাম। তবে সেই মুহূর্ত থেকে আমার মনে হলো তোমার কাছে আমি হাজারবার ফিরে গেলেও হাজারবারই কষ্ট পেয়েই ফিরে আসবো। হয়তো তুমি আমাকে ভালোবাসো, কিন্তু একটুও সম্মান করো না, আর জীবনে সম্মান করতে পারবে না। আমি সেদিন তৃতীয়বার ডিভোর্সের নোটিশ পাঠানোর পর ফোন করে তুমি এক মাস সময় চেলে। আমি অনেক ভেবে দেখলাম জানো, এই এক মাস হয়তো তুমি আমার সাথে আবার নিখুঁত অভিনয় করবে, আমি হয়তো তোমার অভিনয় ধরতেই পারবো না। কিন্তু এক মাস শেষ হয়ে গেলেই পুরনো কথার দ্বারা তুমি প্রতিনিয়ত আমাকে খুঁচিয়ে খুঁচিয়ে রক্তাক্ত করবে। একসময় আমি ভুল না করেও, অপরাধ না করেও তোমার পায়ে পর্যন্ত ধরেছি তোমার সংসার করার জন্য, তুমিও পায়ে ধরেছ। তবে সম্পর্ক টিকাতে নয়, আমাকে নিজের কাছে রেখে কষ্ট দিতে। একবার মৃত্যুর মুখ থেকে ফিরে এসেছি, দুবার মৃত্যুর কাছ থেকে ফিরেছি, তৃতীয়বার হয়তো পারবো না। জীবন আমাকে বারবার সুযোগ দেবে না দীপু। তোমার কাছে গেলে হয়তো এক মাস ভালো থাকবো, তারপর সেই পুরনো কষ্টই পেতে হবে আমাকে। এত কিছুর পরেও কেন তোমার কাছে ফিরে যাব বলো তো? জীবনে এক মুহূর্তের জন্য হলেও তুমি যদি আমাকে এক ফোঁটাও ভালোবেসে থাকো, তাহলে ডিভোর্স পেপারে সাইন করে আমাকে মুক্তি দেবে। আমি আমার সিদ্ধান্তে অনড়। তৃতীয়বার আগুনে ঝাঁপ দিয়ে মরে যাব, তবু তোমার সংসারে এই জীবনে প্রাণ থাকতে আর কখনো ফিরে যাব না। ইতি অবহেলিত হেমা। দীপু চিঠিটা এক নিঃশ্বাসে পড়ে ফেলল। চোখের জলে চিঠিটা ভিজে স্যাঁতস্যাঁতে হয়ে গেছে। দীপু বুকের ভেতর শক্ত করে চেপে ধরল চিঠিটা। কান্না চেপে রাখতে না পেরে শব্দ করে কেঁদে ফেলল দীপু। কষ্টে বুকটা ফেটে যাচ্ছে। ইস, কেন সময় থাকতে হেমাকে বুঝলো না দীপু? কেন কেন কেন? দীপুর চিঠিটা যত্ন করে ভাঁজ করে আলমারিতে রেখে গায়ে একটা শার্ট জড়িয়ে হন্তদন্ত পায়ে ঘর থেকে বেরিয়ে গেল। হেমাকে আটকাতে হবে, যে করেই হোক হেমাকে আটকাতে হবে। একটা চিঠি লিখে দীপুর জীবন থেকে, দেশ থেকে হেমা এভাবে চলে যেতে পারে না, কিছুতেই চলে যেতে পারে না। গল্পটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলের গল্পগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। গল্পের পরবর্তী অংশ খুব শীঘ্রই আসছে।